হ্যাঁ মিয়া, বিদেশে হেরা পারেন নাই, কি চিল্লা চিল্লি করে কথা শুনে এত বেবান কে কান্দেন কে, কি হয়েছে?
जीना जीना जीना
এ 163, এই তোমার রুম, यहाँ पे তোমার বেড, ভেতর মে যা बैठो।
जीना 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 रे।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। क्या हाल है?
ভাই ভালো আছি ভাই।
भाई इधर क्यों?
ভাই मैं तो नहीं मालूम, ये সাগর ভাই हमारा बोला 163 নাম্বার রুমে আসতে বললো।
इधर तो बेड नहीं खाली है, तुम किधर यहाँ थकेगा?
আমি
अच्छा इधर बैठो, हमारा बंदा आ रहा है तो फिर से बोले जाएगा, ये तुम इधर बैठो।
আচ্ছা।
जब जब मुझ पे उठा सवाल, मारी तेरी चुनरिया लहराए।
কে রে? সাগর ভাই, কে রে?
भाई
আরে ভাই জানে না, বল বল সালমান আইছে, এমনি রুমে জায়গা নাই।
ए एक नया बंदा है भैया, एक नया तुम्हारा देसी देसी बंदा है, नया नया बंदा, उसको पास व्यवहार भला करो।
এই নয়া বান্দা জয় বান্দা, গামছা দে, গামছা গামছা। শালা কি বিদেশ আবুলে ঠাবুলে লোক পাঠাইছে। এই বাইরে,
हाँ तुम्हारा देसी बंदा है।
এই দেশি বান্দাই, বাইরে বাইরে বাইরে।
ভাই ভাই আমার সাগর ভাই পাঠাইছে ভাই রুমে।
সাগর কিসের সাগর? আমার বেগ খালি নাই ভাই, বাইরেও সব তুমি যাও স্যার।
नहीं नहीं नहीं, वो रुक जाएगा इधर, नहीं जाएगा
ভাই আমার
ভাই বাইরেও এবে আমগরে মানে সমস্যা, তুমি আবার আইছো যদি ব্যাগ খালি নাই ভাই, বাইরেও স্যার।
भाई, इधर रुक जाएगा।
ভাই আমি ভাই নতুন ভাই, এই মাত্র খালি আসলাম ভাই। আমার সাগর ভাই বললো ভাই আমি এই রুমে আসার জন্য ভাই।
কিসের আগুনে ঠাবলে সাগর মাগর টাইপের দাস ভাই, বাইরে বাইরে তো ভাই।
नहीं भैया, ये नया बंदा है, वो तो कुछ
ভাই আমি কি আর ভাই
আরে ভাই নয়া বন্ধ হয়ে গেছে, বন্ধ হয় ভাই, বাইরে
नहीं पता इधर, वो इधर रुक जाएगा, वो बाहर तो नहीं जाएगा उधर।
এই ব্যাগ খালি নাই আর দুনিয়ার দুনিয়ার মানুষ আসারি বদি থাই আরে।
ऐसे।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, বেশি মানুষ ভাই, আমরা তো বিদেশে একসময় আইছি, আমরা এক সময় আইছি, এমন এমন আমার সাথে ব্যাপার না ভাই, দাও দেখ দাও, এই জায়গায় বসে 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 জায়গায় সমস্যা নেই, বসে।
ভাই আমার
এ মাথায় ভাই, ভাই বসো। ও ভাই ওই ভাই তো নতুন মানুষ, দেশি, আমাদের তো দেশি মানুষ, ভাইয়ের সাথে এমন ব্যাপারটা করা ঠিক আছে?
হুম।
এগুলো তো ঠিক হয় না। আমাদের তো ভাই না, দেশি ভাই, রুমে জায়গা নাই এখন, নাই পরে হয়তো হবে, এখন হয়তো রুমে জায়গা নাই, তো আমাদের দেশি মানুষ।
বেশি মানুষ। হুম। রুমের বেড খালি নাই, লোক কিভাবে বানাইল?
লোক পাঠায় এখন বোঝে, এখন নাইকে এখন সব জায়গায় তো লোক বোঝায়, এই কারণে বাইরে এখন আমাদের রুমে দিছে।
সাগর ভাই বেডের লোক নাই,
তো থাক কিছুদিন থাক, দেখো কি হয় না হয়।
তাই রুমে বেডে ব্যাগই তো
না থাক, আমাদের তো দেশি ভাই, আমাদের তো দেশি লোক,
দেশে গেলে কি হবো?
আমাদের দেশি লোক, এরকম করে তো লাভ নাই। আমাদের ভাই তো আমরা একদিন এইভাবে আসছিলাম।
আচ্ছা, যেটা ভালো করে করে নেন।
ঠিক আছে। তো ভাই কি খানা টানা কি খাইছো?
না ভাই, খানা মানা খাই নাই ভাই।
খানা টানা খাও না?
না ভাই, মাত্র আইলাম তো।
আচ্ছা তাহলে আমি দেখি আমাদের রুমে কোনো খানা টানা আছে নাকি, বাইরে বলি দেখি কি বলে।
আচ্ছা
ভাই কিসের খানা খানা? আমার যে গোটা আছে গোটা খাওয়া দাওয়া সকালে ডিউটি যাওয়া লাগবো, কোনো খানা টানা নাই। এই সবাই শুয়ে পড়া, আরাম করে, কাল ডিউটি আছে।
আচ্ছা ভাই অসুবিধা নাই, মন খারাপ করো না, তো খানা টানা নাই ঠিক আছে, তুমি তাহলে একটু কষ্ট করে বাইরে যাও, একটু খানা ম্যানেজ করে খেয়ে এসো।
আচ্ছা, তো অসুবিধা নেই, অসুবিধা নেই।
আচ্ছা এই বাইরে আছে, দাও গেটের পাশে।
বাসা কোন দিকে দোকান? আচ্ছা ঠিক আছে ভাই, thank you ভাই।
मारी तेरी चुनरिया लहराए, जीना जीना रे उड़ा गुलाल, माई तेरी चुनरिया लहराए, जीना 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 रे उड़ा गुलाल।
तुम बाहर से खाया? तुम्हारे पास रियल है?
ভাই কি বললাম তো বুঝি না ভাই।
বলতেছে ভাই, বলতেছে যে তুমি কি বাড়ি থেকে খাইছো, তোমার কাছে কি টাকা পয়সা আছে, মানে রিয়াল আছে?
হ্যাঁ ভাই, টাকা আছে ভাই, আমি বাংলাদেশ থেকে ভাই 100 রিয়াল নিয়ে আইছি ভাই।
বাইরে থেকে কি খানা টানা খাইছো?
হ্যাঁ ভাই খাইছি ভাই, আলহামদুলিল্লাহ খাইছি। আল্লাহ, বাড়ির থেকে আইলাম, বাড়িতে তোরা চিন্তা মিন্তা করবো, দেখি একটা কল টল দিয়া মোবাইলে এমবিও নাই, কেমনে কল দিমু, সিমও তো লইলাম না। দেখি ওদের কাছে নিয়ে মিনিট বা এমবি টেমবি আছে। ভাই আপনার কাছে কি মোবাইলে নেট মেট আছে? একটু বাড়িতে কথা কইতে চাইছিলাম ভাই, নতুন আইছে ভাই বাড়িতে, চিন্তা মিন্তা করবো ভাই।
আমগো এই ডেট রুমের মধ্যে চলে না, ডেট তোমার কি বেরিয়ে দিন? আমরাই তো সিপ কিনছি, ডেট চলে না। অন্য জায়গায় যাই চেষ্টা করো, তুই বাড়িতে কথা বলতে পারো কিনা। আমাদের এখানে নেট চলে না তো।
ভাই হ্যালো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আসো আসো, বসে যাও, বসো, দাও ফোন দাও, ধরো তোমার আমার সাথে কথা বলো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম আম্মা। আম্মা ভালো আছো আম্মা? হ আমি ভালো আছি। হ আম্মা, খানা মানা খাইছি। তোমরা কি অবস্থা? বাড়িতে ভালো আছে সবাই? আম্মা আম্মা তোমরা লাগে মনটা কান্দে আম্মা।
হ্যাঁ মিয়া, বিদেশে হেরা পারেন নাই, কি চিল্লা চিল্লি করে কথা শুনি, এত বেবান কে, কান্দেন কে, কি হয়েছে? কান্দাকাটি করা যাবো না। এনে আইছেন, বিদেশে আইছেন, কেউ তো দুঃখ শুরু, এখন কান্দাকাটি করেন কিল্লাই? হ্যাঁ, রুমে আইছেন, শান্ত মাথায় কথা বলেন, রুমের মধ্যে চিল্লা চিল্লি করা যাবে না। বেশি দরকার হলে বাইরে কথা বলবেন।
আম্মা আম্মা আমি পরে ফোন দিতেছি তোমারে।
ভাই এখন কি করবেন কন? ভাই তো আমাদের দেশে ভাই, এখন তার তো আর কিছু করা যাবে না, যেহেতু আমাদের রুমে দিছে, এখন আমাদের রুমে থাকবো। দেখি কিছুদিন কি হয়। তো আর সাথে এখন খারাপ ব্যবহার আমরা না করি, মিলাজিলা থাকি, যেহেতু আমাদের দেশের ভাই নাকি ভাই?
হ্যাঁ, কথা খারাপ হয় নাই মেহেদি ভাই।
তাইলে এখন তার সাথে তো একটু ভালো ব্যবহার করতে হবে। ছোট ভাই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, বসে বসে। এরা আমার বড় ভাই, এই আমাদের রুমের বড় ভাই মোশাররফ ভাই, আর এই লোকে আমার আর এক বড় ভাই, ঠিক আছে? তাদের সাথে তুমি মিলা যাও ভাই, ছোট ভাই।
দাঁড়ান, আইসে বিদেশ ভালো কথা, আইতে না আইতে কান্দাকাটি, আমরাও তো আইছি, আমরা তো ওরকম কান্দাকাটি করি নাই।
এখন ভাই নতুন
নতুন আইসে ভালো কথা, আইসারি যদি ভালো কথা বলতো তা হয়তো। আচ্ছা আইসে সমস্যা নাই, খানা দানা খাইছে
খানা দানা বাড়ি থেকে খাইছে বলে,
বাইরে তো না খাইছে, আমাদের উপর তো খানা দানা নাই তাই না, খাওয়া দাওয়া সব শেষ।
যা আছে তা সব শেষ, আর একটুখানি আছে সকালে।
আচ্ছা যাই গিয়ে বাক্সা ফিরি খাওয়া যাবনি। আর বেডে শোয়াই দাও, যে অত দূরে থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে, অত পরিশ্রম গেছে, তোমাকে আমার বেডে শুয়ে দাও, খানা দানার ব্যবস্থা করতেছি নাকি?
ঠিক আছে,
চলেন ভাই আসেন, বেডে শুয়ে দিয়ে
বেডে শোয়া দিয়েছে।
যান ভাই,
আসেন ভাই, আসেন আসেন আসেন।
যাও,
আইসেন ভালো কথা, শুয়ালে থাকবেন, কামাই রোজগার করবেন, কিছু নিয়ম করেন আছে ওটা বলে বলি শুয়ে আরাম করেন, পরে নিয়ম করেন শিখাই দিব, নিয়ম করেন বুঝবেন। নেন ভাই শুয়ে পড়েন, খানা দানা ব্যবস্থা করে শুয়ে পড়েন।
আচ্ছা ভাই।
হ্যাঁ শুয়ে পড়েন, শুয়ে পড়েন, আরাম করেন, ব্যবস্থা খানা দানা করতেছি, নিয়ম করেন আছে ওটা বলি দিল, নিয়ম করেন চালু করে চলবেন, যেহেতু
শো শো শো, ওই জায়গায় শো, শুয়ে পড়ো।
ঠিক আছে,
আইসেন কান্দাকাটি করবেন না, ভালো মতো ঘুমাবেন।
আচ্ছা।
माई तेरी चुनरी।